বাংলাদেশে ফের রাজনৈতিক উত্তেজনা চরমে। শেখ হাসিনার গৃহ জেলায় বিরোধী সমাবেশ ঘিরে সৃষ্টি হল সহিংস পরিস্থিতি। ঘটনায় একাধিক প্রাণহানির খবর, আহতও হয়েছেন একাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গোপালগঞ্জে কারফিউ জারি করল প্রশাসন। শেখ হাসিনা দেশে নেই প্রায় এক বছর হতে চলেছে, কিন্তু তার নিজ জেলা গোপালগঞ্জের বিরোধী রাজনৈতিক সমাবেশ ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সমাবেশে বিশৃঙ্খলা ছড়ায়, বাধাপ্রাপ্ত হয় এনসিপির কর্মসূচি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে আজ বুধবার বাংলাদেশের রণক্ষেত্র হয়ে ওঠে প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার জেলা গোপালগঞ্জ। গুলি এবং গ্রেনেড হামলার অভিযোগ উঠেছে। এতে অন্তত তিনজন প্রাণ হারিয়েছেন। সেদেশের সংবাদ মাধ্যম সূত্রের তথ্য মতে, নিহতরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা দীপ্ত সাহা, বয়স 25, কোটালীপাড়ার রমজান কাজী, বয়স 18 এবং টুঙ্গিপাড়ার 41 বছরের সোহেল মোল্লা। সুমন বিশ্বাস নামে টুঙ্গিপাড়ার আরও এক বাসিন্দা গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা যায়। পেশায় ব্যবসায়ী দীপ্তের পরিবারের ভাষ্যমতে যে দুপুরের খাবার খেয়ে তার দোকানে যাচ্ছিলেন, চৌরঙ্গি এলাকায় তাকে আক্রমণ করা হয়। নিহত রমজানের বাবা কামরুলের অভিযোগ, বহিরাগত দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে। দুষ্কৃতীদের পাশাপাশি আওয়ামী লীগের সমর্থকদের উপর সেখানে হামলা চালানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধেও। এনসিপির নেতৃত্বে পাল্টা অভিযোগ যে কয়েকশো সশস্ত্র আওয়ামী লীগ সমর্থক জয় বাংলা স্লোগান দিতে দিতে তাদের সমাবেশ স্থলের দিকে এগোনোর চেষ্টা করলে সেখানে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। আওয়ামী লীগের স্থানীয় নেতা মোহাম্মদ পিয়ালের নেতৃত্বে দলের কর্মী সমর্থকরা পুলিশের গাড়িতে সেখানে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। হিংসার জেরে গোপালগঞ্জে বর্তমানে কারফিউ জারি করা হয়েছে। আজকের এই ঘটনার জেরে গোপালগঞ্জে উত্তপ্ত হয়ে রয়েছে পরিস্থিতি এবং নিয়ন্ত্রণে আনার জন্য গোপালগঞ্জে কারফিউ জারি করেছে প্রশাসন, এমনটাই খবর।